Hello guys, welcome back to my YouTube channel Kishan bhai wb. কিন্তু অনেক দিন বাদে আবার কিন্তু আজ একটা ব্লগ আসতে চলেছে। আজকের ব্লগটা কিন্তু আমি খুবই কষ্টজনক ব্লগ আসতে চলেছে। তো এতক্ষণ হাইলাইট আর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো ব্লগটা কী আসতে চলেছে। তো ব্লগটা হচ্ছে কষ্টের ব্লগ। ফার্স্ট টাইম বিয়ের পরে অনন্যাকে অনেক দিন ছেড়ে থাকতে হবে, এটাই হচ্ছে কষ্ট। তো গাইস চলো এখন অনন্যাকে বাড়ি ছাড়তে যাচ্ছি, তো যেতে যেতে কথা হচ্ছে। আর তুমি কি পারবে আমায় ছেড়ে থাকতে? কালা কালা आ रहा है इधर से, काला काला आ रहा है।
আমি তো পালাই না।
ঘুমো ঘুমো। এখানে ম্যাডাম রেডি হচ্ছে। তাকাও তাকাও এদিকে তাকাও একটু। তো কষ্ট হচ্ছে না তুমি আমার ছেড়ে থাকবে? হচ্ছে না? সত্যি? একদম সত্যি? একদম ঠিক আছে। তো গাইস ওর কষ্ট হচ্ছে না, আমার হচ্ছে। কেন আমি ফার্স্ট টাইম ওকে আজকে মনে অনেক মানে এখন দিয়ে আসতে যাবো, অনেক দিনই থাকবে। ওর কারণটা হচ্ছে মায়ের খুব শরীর খারাপ, তো ওখানে থাকতে হবে তার জন্যে। তো এই চলো বেরোই, বেরিয়ে কথা হচ্ছে না। তো বলে যাবো না তো ঘুমাচ্ছে, পরে ঘুম ধরে তাহলে মা কই দেবে, ডা বলে চলে গেল। চলো চলো। এক্সাইটেড খুব, বাপের বাড়ি যাবে বলে খুব এক্সাইটেড।
মেয়েরা সবসময় এক্সাইটেড থাকে, মেয়েরা সবসময় এক্সাইটেড থাকে বাপের বাড়ি যাবে।
কি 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 জোরে বলো, শুনতে পাইনি। আমার কষ্ট হচ্ছে, ঠিক আছে না কষ্ট করে থাকবো, কোনো সমস্যা নেই।
চ চ, আমার জুতোটা কই?
ঘরের ভিতর জুতো নিয়ে এসে বসে আছে।
আরে জুতোটা দিদিদের সাথে এক্সচেঞ্জ হয়ে গেছে।
আরে বলো, আয়না দেখছিলাম।
আর হয় যে এই ক্লিপটা নেবো না এই ক্লিপটা
না এখনো চিন্তা ভাবনা করে নাও, আবার রাস্তাতে ব্যাগে আসতে পারবো না আমি। দুটোই নিয়ে যাও।
এটাই নিয়ে নেবো।
কিরম আসে আসতে
বাবারে ডাকি, নাহলে বলবে না বলে চলে যাচ্ছে।
কবে আসবি?
হ্যাঁ, বুধ বৃহস্পতিবার
কবে আসবি? বুধ আবার বৃহস্পতি কেন?
চলে আসবে। ও বা বাবা, ও বা আমি চলে আসছি। হুম, ও মা আসলাম,
হ্যাঁ, ভালোভাবে থাকিস।
এই যে তোমার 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 বড় বাবার বললে না তুমি?
টাটা।
আমরা বাড়িতে বেরিয়ে গেছি, আর আমাদের বাড়িতে বেরোনোর পর একটুখানি রাস্তা আসার পরে কিন্তু এরকম সমুদ্র হয়ে গেছে, দুয়ারে সমুদ্র।
দীঘা।
দেখতে পাচ্ছ কি সুন্দর জল। আমাদের দীঘা যাওয়া লাগে না, আমরা দীঘার ফিলিংস বাড়ির রাস্তায় নিই। হে পয়সা পাচ্ছে কত?
জাল পাতিয়েছে এবারে।
এখানে মাছ ধরার জাল পাতিয়েছে, আর রাস্তাটা এত স্লিপ, যদি পড়ি না ভাই,
তুমি ঠিক করে চালাও, আমার ভয় লাগে।
যদি পড়ি না পুরো নতুন হয়ে যাবো, আবার বাড়ি যেতে হবে, ড্রেস চেঞ্জ করতে হবে। আর এখানটায় জলটা একটু বেশি আছে, পুরো শ্যাদলা হয়ে গেছে, রাস্তায় কেউ আসে না।
একলা দেখো,
তা আমি কেন ঢুকে গেলাম ভুল করে বুঝতে পারছি না। এই যে ঠিক আছে, সোজা হয়ে গেছি, আর পা ভিজে যাচ্ছে।
बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया। ना आए कभी दोनों में जरा भी फासले, बस एक तू हो एक मैं हूँ और कोई ना। है मेरा सब कुछ तेरा तू
কিন্তু তখন স্টেশনের কাছাকাছি চলে এসেছি, গাড়িটা গ্যারেজ করলাম, গ্যারেজ করে এবার যাবো টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে, নাহলে টিকিট না কাটলে মামারা ধরে ফাইন করবে। তুমি টিকিট কেটে যাও, সত্যি কথা বলো,
যখন আগে আসতাম তখন কাটতাম, খুব কম কাটতাম,
আগে তো কাটতে না।
কম।
তো চলো যাই স্টেশনে গিয়ে টিকিট ফিকিট কাটি, তারপরে ট্রেনে উঠে কথা হচ্ছে। তারপরে কিন্তু আমরা ট্রেনে উঠে গেছিলাম, আর উঠে যাওয়ার পরে কিন্তু ভাই প্রচুর ভিড় ছিল, তাই অনন্যা আমাকে বলছিল দেখো খুবই কষ্ট হচ্ছে, কেন তুমি গাড়িটা নিয়ে আসলে না।
समझ ले, तू चाहे मेरे हक की जमीन रख ले, तू सांसों पे भी नाम तेरा लिख दे, मैं जीऊं जब जब तेरा दिल धड़के।
তো গাইজ ফাইনালি কিন্তু চলে এসেছি অশোকনগর স্টেশন। ট্রেন থেকে নেমে গেছি, অনেক ভাই হেভি ভিড় ছিল ট্রেনে, হেভি ভিড়। তো নেমে গেছি, নেমে গিয়ে এবার অনন্যাকে এখন টোটোয় তুলবো, অনন্যা বাড়ি যাবে। কী হলো?
পড়ে গেছে।
জল খেতে খেয়ে মুট খেতে খেয়ে নাও, না তুলো না, পুরোটা খেয়ে নাও।
তুমি তুলবো এবং কোনো গা
কদিন থাকবা?
চারপাশে
4-5 দিন। আমায় ছেড়ে থাকতে হবে?
থাকতে হবে।
থাকতে হবে, কারণ এদিক ঘোরো কালবাস, কারণটা
কারণটা এমনি
এমনি কেন?
বমি পাচ্ছে না,
আর বমি বমি বমি।
ক্লান্ত হয়ে গেছে।
তো গাইস ঠিক আছে, এখন যাই, অনন্যাকে টোটোয় তুলে অনন্যায় বাড়ি যাবে, ওকে ছাড়বো, ছেড়ে আমি বাড়ির দিকে যাবো। টাটা, বাড়ি যা, ফোন
চলে যাবে।
যাও, ফোন করবো বাড়ি গিয়ে। ফাইনালি কিন্তু অনন্যাকে ছেড়ে দিয়ে ট্রেনে উঠে গেছি, ও বেরিয়ে গেছে, আমি বাড়ির দিকে যাবো। ট্রেনে উঠে গেছি, বাড়ি স্টেশনে নেমে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি কিন্তু অনন্যাকে পৌঁছে দিয়ে চলে এসেছি, আমিও চলে এসেছি স্টেশনে, বারাসাত স্টেশনে।
ওনাকে পৌঁছে দিয়ে চলে এসেছি। চলো গাইজ, গ্যারেজে গাড়ি আছে, গাড়ি নিয়ে ওখানে যাই, তারপরে কথা হবে। তো গাইজ ফাইনালি কিন্তু অনন্যাকে ছেড়ে দিয়ে আমি কিন্তু চলে এসেছি। এই যে গাড়ি গ্যারেজে ছিল, গাড়ি গ্যারেজ থেকে নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। তো ভাই চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আর বেরোবো কিনা কোথাও, মানে এমনি বেরোবো আড্ডা মারতে, কিন্তু কোথাও যাবো কিনা সেটা বলতে পারছি না, কেন অনন্যা নেই, ঘুরতে গেলে দুজনেই যাই। তো যদি বন্ধু বান্ধবের সাথে কোথাও ক্যাফে ট্যাফে যাই তখন দেখা হবে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো গাইজ ফাইনালি কিন্তু বাড়ি চলে এসেছি। বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। ভাই যা গরম বাইরে, আর কিছু বলার নেই। তো বাড়ি আসলাম, বাড়ি এসে এমনি মা পুজো দিয়েছিল, আজকে শ্রাবণের প্রথম সোমবার, তো তার জন্য মা পুজো দিয়েছে। তো চলো গাইজ, মা ওই তো যাওয়ার আগেই প্রসাদ খেতে বলেছিল, অনন্যা অল্প একটু খেয়ে গেছিলো। তো চলো প্রসাদটা খাই। আর রোজও কীভাবে তখন থেকে বসে আছে ওই প্রসাদের সামনে, ও মিষ্টি ফল খুব খেতে ভালোবাসে, তো তার জন্য সে আমি যখন যাচ্ছিলাম তখন থেকে যে ও বসে আছে, এখনও পর্যন্ত বাড়ি এসে দেখি ওখানেই বসে আছে। কেন? কারণটা হচ্ছে ও একটা ওষুধ আছে, ওর ওষুধটা গায়ে দিলেও ভয় পায়, সেই ওষুধটা আমি ওখানে রেখে গেছি। আমি যে এটা তুই যদি খেতেই আসে এটাকে মুখ দিস তাহলে তোর গায়ে ওটা দেওয়া হবে। দেখো গাইজ এখনও বসে আছে, এই যে এখনও বসে আছে। আর এই যে ওর ওষুধটা এই যে রাখা আছে, এই ওষুধটার জন্য ও কিন্তু মুখ দিতে ভয় পাচ্ছে, নাহলে কখন ও খেয়ে নিত তার ঠিক নেই। আমি যখন যাচ্ছি তখন দিয়ে এখানে বসে আছে, আর এখনও বসে আছে। আর আমি শুধু ওষুধটা ওখানে রেখে গেছি, আমি যে তুই যদি মুখ দিস তাহলে ওই ওষুধটা দেওয়া হবে। কে যে ও প্রসাদ খাওনি আজকে? ওষুধের জন্যে? ওষুধের জন্যে প্রসাদ খাওনি? হ্যাঁ, এ নাও, এ নাও, খাও খাও
তরমুজ কি বলে আনারস।
আনারস।
बसाऊं तेरे संग में अलग दुनिया, जो हुए तू उदास मुझे देखे हंस दे, तू चाहे मेरे हक की जमीन।
আসো উপরে আসো, প্রসাদ খাবো, চলে আসো। আনারস কালকে ব্লিঙ্কিট অনলাইনে অর্ডার করা হয়েছিল কালকে আনারস, আনারস টক।
ওই দেখ, ওই দেখ।
ওইখানে এই যে ওষুধ শরীর নিচে আর মুখ দিতে যাচ্ছ, হ্যাঁ আবার ওই যে উপরে ওষুধ রাখা, কিন্তু ওষুধ দিয়ে দেবো কিন্তু এক্ষুনি। তো এই চলো মা প্রসাদ পুজো দিয়েছে, প্রসাদগুলো এবার খাই। এসে কিন্তু আবার চলে আসলাম একটু কলা নিতে, কারণ মা সাবুর, মা তো পুজো করেছে, উপোস করেছে, তার জন্য কলা নিতে হবে। ফোন করা হয়েছে। হ্যাঁ দিয়ে দাও, 5টা দিয়ে দাও। একটু কলা নেবো, একটু চিনি নেবো, সাবু মাখাবে তার জন্যে। তো চলো বাড়ি যাই কলা নিয়ে। কি দাম আজকে কলার। চলো কলা টলা নিয়ে বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে। আমি আমি বলো। তো প্রসাদ খাচ্ছি, খাবা?
না, তুমি খাও।
তুমি তো খেয়ে গেছো, খাবা কি? খেয়ে গেছো তো তুমি।
ও বাবা, ওখানে পড়ে আসছিলাম।
আমি গেছিলাম একটু সে ইয়ে আনতে, মা সাবু মাখাবে, তাই কলা আনলাম, চিনি আনলাম, আর বাবাকে ছাড়তে গেছিলাম। তো গাইজ বাড়িতে এসে কিন্তু চলে গেছিলাম কলা চিনি আনতে। কেন? মা বললো একটু সাবু মাখা খাবে, মা উপোস করে আছে, ঠিক আছে, আজকে প্রথম সোমবার বলে কথা ভাই। আর সাবু মাখা খেতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো। তো চলো এই দেখো, এই দেখো কলা আর ইয়ে নিচ্ছিলাম, সাবু মাখার মা সাবুটা মেখে দিয়েছে। এখন ভাই খাবো। উফ, আমার সাবু মাখা খেতে যা ভালো লাগে না, ও আর মায়ের হাতে বানানো তো আউফ অসাধারণ। অনন্যা মিস করছো, মিস করছো, মিস করছো তুমি। হ্যাঁ গাইস, সাবু মাখাটা খেয়ে নি, তারপরে কথা হচ্ছে। বুঝলি তোর বৌদি তো চলে গেছে, এ তুই কী করবি? আরে তুই মাঝখানে আসছিস কেন? সর সর সর, তোরও কষ্ট
খুবই কষ্ট, সবার কষ্ট এখন।
কষ্ট। তোর তো খুঁজতে গেছিলো বৌদি, বলতে গেছিলো।
এখন রোজ আর আমি একটু কান্না করি, এখন আমরা দুজন মিলে একটু কাঁদবো, বৌদি চলে গেছে।
হ্যাঁ না, তুই এক্ষুনি বললে কি বাড়ি ছিলাম না ভালো হলো। কেন
এমনি
কেন বাড়ি থাকলে কি হতো?
বাড়ি থাকলে টাটা করতে তো কষ্ট করে।
কষ্ট করে কষ্ট লাগতো, বৌদি চলে যাচ্ছে তাই।
হ্যাঁ
হ্যাঁ বৌদির আর আনবো না, আর আনবো?
হ্যাঁ। না থাক, না কেন,
থাকবে? ও নিয়ে আসবো? ও আনলাম না, আনবো না নাকি?
না আমি যাবো কোথায়?
ঠিক আছে, না এনে যাবো কোথায়? তাও ঠিক, না এনে যাবো কোথায়? ঠিক আছে গাইস, নিয়ে আসতে তো হবে, আবার যেদিন নিয়ে আসতে যাবো সেদিন দেখা হচ্ছে। গাইস ফাইনালি কিন্তু বাড়ি আসার পরে খাওয়া দাওয়া করে টোরে একটু শুয়ে টুয়ে আবার বেরোলাম। এই যে আমার ভাই এসেছে, দুজন মিলে একটু চা খেতে যাচ্ছি। কী করবো, বাড়িতে কোনো কাজ নেই, কিছু নেই, অনন্যা নেই, কেউ নেই, বাড়িতে শুধু বাবা মা আছে। তা কেউ ভাই দেখে আসলো, তাকে ভাই মিলে একটু চা খেয়ে আসি। চলো ভাই চায়ের দোকানে যাই, চায়ের দোকানে গিয়ে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি দুই ভাই মিলে, এই যে বাবু আর আমি দুই মিলে সব কিছু এখন খেয়ে দিয়ে আসলাম, তাই দুজনে একটু চা খাবো চিন্তা ভাবনা করলাম, শুধু চাই অর্ডার দিলাম, চা খাবো। চলে এসেছি এই শ্যামলিতে। চলো ভাই খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ব্লগটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে, তো জানি না, দেখছি যদি বড় হয়ে যায় তো এই অবধি ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।